হ্যালো এভরিওয়ান, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে ব্লগে থাকছে আমরা DIY থেকে কি কিনলাম তার সব কিছু। সো ফুল ব্লগটা দেখে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সো আমরা এখানে এসে পড়েছি। আর হচ্ছে প্রথম ভিডিওতে আমি ফার্স্ট ফ্লোরটা দিয়েছি, সেকেন্ড ভিডিওতে হচ্ছে আমি সেকেন্ড ফ্লোরটা দেখাবো। এটা হচ্ছে বনানী 11-তে। তো এখানে দেখলাম অনেক সুন্দর সুন্দর হচ্ছে ওয়ালের ঘড়িগুলো আছে, দামও রিজনেবল। এটা হচ্ছে 720 টাকা এখানে লেখা আছে। আর এখানে বিভিন্ন প্রাইজের মধ্যে 500, 400, 600, 700 সব প্রাইজের ঘড়িগুলো আছে, বাট সবগুলো সুন্দর সুন্দর। আমার কাছে মনে হয় যে যদি কাউকে গিফট দেওয়া যায় বার্থডে বা অ্যানিভার্সারি বা যাই হোক না কেন, এখানে অনেক সুন্দর সুন্দর কিছু আছে। আর ছোট বেবিদের এত কিউট কিউট ক্যাপ, আর অনেক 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 কিউট কিউট টয় আছে। তারপরে হচ্ছে হেয়ার ব্যান্ড, সব কিছু খুব সুন্দর, বড়দেরও আছে। তো আমি হচ্ছে কিছু হেয়ার ব্যান্ডও নিয়েছিলাম এখান থেকে বেবিদের জন্য, গিফট আইটেমের জন্য। অনেকগুলো বেছে বেছে নিয়েছি। এখানে অনেক কালার আছে, জাস্ট দামটাও রিজনেবল। তো আমি জাস্ট গিফটের জন্য ফ্যামিলি মেম্বারদের জন্য হেয়ার ব্যান্ডগুলো নিয়েছি। আর জায়ান এখনও উইন্টার আসেনি, এত গরম ঢাকার মধ্যে। তো ওরা বাবা ছেলে ওদের জন্য হচ্ছে ক্যাপ দেখছিল। প্রতি বছর হচ্ছে ঘর ভরায় রাখে এই যে উইন্টারের কালেকশন, মানে জামা কাপড় দিয়ে। তো যাই হোক, ওরা হচ্ছে ক্যাপটা নিয়ে নিচ্ছে, নিয়ে নিল ওই ব্ল্যাক কালারটা। আর এখানে দেখলাম যে হ্যাঙ্গার, ওই যে বারান্দায় কাপড় শুকাতে হয় এগুলো, মানে এক এক সাইডে এক এক জিনিস, আমি কোনটা রেখে কোনটা দেখবো, সব কিছুই আমার কাছে ভালো লাগে। আর এখানে হচ্ছে যে কিচেনে রাখার জন্য ব্যাগগুলো আছে, ওগুলো দেখছিলাম, তাওয়ালগুলো দেখছিলাম, সব কিছুই আছে। আর সুন্দর সুন্দর, ভালো লাগে। যমুনাতেও গিয়েছি, ওইটার মধ্যেও আছে, বাট আমার মনে হয়েছে কি এখানে কালেকশনগুলো একটু বেশি যমুনা থেকে। যমুনাটা অনেক বড়, ওইটাও বড়, এটাও বড়। এটা হচ্ছে first floor, second floor, third floor এভাবে আছে, বাট আমার কাছে এটার কালেকশনগুলো বেশি মনে হয়েছে। তো আর দেখছিলাম যে দরকারি জিনিস কি নেওয়া হয়, কারণ প্রায় আসা হয় আমার বাসার কাছে। সো দরকারি জিনিসগুলো জাস্ট দেখে দেখে আমি জাস্ট ওগুলোই নিচ্ছিলাম, যে এক্সট্রা জিনিস দিয়ে ঘর ভরালে আবার জায়ানের বাবা বলবে যে কেন এগুলো নিচ্ছ। আর এভাবে আমি মার্কেটে গেলে আজাইরা জিনিস দিয়ে ঘর ভরে ফেলি। আর এই যে এখানে হচ্ছে স্টিকারগুলো, আমার কাছে বেবিদের সব আইটেম ভালো লাগে, কেন জানি স্টিকার, কালার্স, পেন্সিল, ইরেজার এগুলো আমি আমার ছেলের থেকে হচ্ছে আমি বেশি নিই। আর এই যে এখানে হচ্ছে পেন্সিল, আর দেখছিলাম এখানে যে জুয়েলারি বক্সগুলো, অনেক সুন্দর, মানে জুয়েলারি বক্স বা গিফট বক্স, কেউ কিছু ছোট ছোট জিনিস এখানে এই বক্সগুলোতে গিফট করতে পারবে। এটা হচ্ছে 85 টাকা। এখানে দেখছিলাম ছোট ছোট ফ্লাওয়ার, যে অনেক সময় ওয়াশরুমে বা হচ্ছে টেবিলে রাখার জন্য একদম বেশ সুন্দর করে অনেক ডিজাইন করা যাবে এগুলো রেখে। অনেকে অনেক রকম কাজ করে, যেমন গাছের মধ্যে বা সুন্দর টাইপের হচ্ছে ওয়ালমেট বা অনেক কিছু রেডি করে। সো ওগুলো দিয়েও হচ্ছে ছোট ছোট করে এগুলো সাজানো যাবে। আর এখানে দেখছিলাম এগুলো হচ্ছে শার্পনার। জায়ান তো খেলনার পিছনে পড়ে গিয়েছে, ও কার নিবে এটা নিবে, কিন্তু অলরেডি অনেক কার আছে ওর বাসায়। তো আমি আর কার কিনে দিইনি, আমি বলেছি তোমাকে আমি অন্য কিছু কিনে দিব, এখন আর এটা দিব না। তো এখানেও দেখলাম যে বাচ্চাদের সুন্দর সুন্দর খেলনা রয়েছে। আর এই যে এখানে হচ্ছে ছোট ছোট ব্যাগগুলো, এই ছোট এখানে হচ্ছে আপনি মেকআপ রাখতে পারবেন বা হচ্ছে পেন্সিল রাখতে পারবেন। আমি মেনলি হচ্ছে ব্যাগগুলো নিই হচ্ছে আমার মেকআপের আইটেমগুলো নেওয়ার জন্য, বা এইভাবে ব্যাগে রাখলে আর কি ভালো থাকে, বা কোথাও গেলে ঝটপট কিছু নেওয়া যায়। তো এখানে ইরেজার দেখছিলাম, জায়ানের ইরেজার লাগবে এভাবেও। আমি ইউনিমার্ট থেকে কিছুদিন আগেও ইরেজার নিয়েছি। আমি বাইরে আসলে বা কোথাও আসার জন্য ইরেজার নিই, আমার কাছে ভালো লাগে ইরেজারের কালেকশানগুলো, এত কিউট কিউট, মানে ওর থেকে আমি বেশি এক্সাইটেড থাকি যে কখন নিব কখন নিব। তো এখানে হচ্ছে এই যে এই ইরেজারটা জায়ান নিয়েছে, আমি অলরেডি ফটো পোস্ট করেছি আমার এফবি মানে ফেসবুক পেজে। আর হচ্ছে আমার পছন্দ হয়েছিল আরেকটা, যে স্ট্রবেরি মতো, এটা কিন্তু ওর বাবার পছন্দ হয়েছে যেটা, ও ওইটাই নেবে। ও হচ্ছে ওর বাবার পছন্দ মতো অলওয়েজ নেয়। আচ্ছা ওইটা নিল, তারপরে আমি বললাম যে এটাও নিব, তো ওর বাবা বললো ঠিক আছে ওগুলো শেষ করুক তারপরে আবার এইটা নিয়ে নিব। তো এখানে দেখলাম অনেক সুন্দর ব্যাতের জিনিসপত্র, এগুলো ব্যাতই বলে নাকি আমি শিওর না, বাট খুব সুন্দর দেশি জিনিসপত্র, মানে আড়ংয়ে এই টাইপের জিনিসগুলো দেখা যায়। আর এখানে হচ্ছে মেনলি হচ্ছে চায়না বা মেবি থাইল্যান্ড, চায়না এইসবের জিনিসপত্র ডিআইওয়াইতে বেশি রাখা, বাট সুন্দর। এখানে ব্যাগগুলো দেখছিলাম, ব্যাগের প্রাইস আমার কাছে একটু বেশি মনে হয়েছে, তারপরেও মনে হয় বাইরের জিনিস দেখে একটু বেশি দাম। আর এই ব্যাগগুলো ভালো লেগেছে অনেক, কারণ চটপট করে বাইরে গেলে কিছু বোতল বা কিছু নিয়ে রাখা যায়। আর এই যে রেড কালার এই ব্যাগটা, এইটার দাম ছিল 1900 না কত যেন, মানে একটু বেশি মনে হয়েছে প্রাইসটা আমার কাছে। আবার ঠিকও আছে, কোয়ালিটিও ম্যাটার করে।
তো এই ছোট ছোট পার্সগুলো অনেক কিউট, অনেক মানি ব্যাগগুলো 440 টাকা করে, মানে এক এক প্রাইজের আছে। আপনারা চাইলে এখানে গিয়ে দেখতে পারেন। আর জায়ানের বাবা হচ্ছে শু দেখছিল, এই সেম শু, মানে ওই যে একটা ওর বাবাকে আমি ইন্ডিয়া থেকে এনে দিয়েছিলাম, মানে আমরা গিয়েছিলাম পর ওর বাবা কিনেছিল। তো ওইটারই হচ্ছে ব্লু কালারটা। আমি বলছি যে তোমার তো গ্রিন কালারটা আছে, এই সেম কালার আছে, তুমি ব্লুটা দেখো। এই সেম গ্রিনটা হচ্ছে ইন্ডিয়ার থেকে নিয়েছিল, ইন্ডিয়ার জুডিও থেকে নিয়েছিল, বাট ওইটা এখনও মানে অনেক সুন্দরভাবে পড়ছে। আর অন্য বললাম যে অন্য কালার দেখো, তো বললো আপাতত দরকার নেই, আবার রেখে দিয়েছে জাস্ট পরার জন্য পরা। আর এই যে লেডিস শুগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে, আমি হচ্ছে এখান থেকে এক জোড়া নিব, কারণ উইন্টার হচ্ছে এই টাইপের শুগুলো পরতে আমার কাছে বেশ ভালো লাগে, আর হচ্ছে অনেক আরামদায়ক মনে হয়। তো এখানে হচ্ছে জায়নার বাবা হচ্ছে ল্যাপটপের ব্যাগ দেখছিল। কিছুদিন আগে উনি সুবাস্তু থেকে একটা ব্যাগ নিয়েছে, বাট ওনার কাছে কোয়ালিটি অত ভালো লাগে নাই। তো আমি বললাম ঠিক আছে তুমি দেখো এখান থেকে, যদি তোমার ভালো লাগে তাহলে তুমি নিও। তারপরে সে দেখছিল, তারপর এই কোয়ালিটিও তার ভালো লাগে না, তো আমি বলেছি তুমি তোমার মতো পরে নিয়ে নিও। তো এখান থেকে হচ্ছে এই যে ফ্লাওয়ারের অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ারের বাসগুলো ছিল, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। আমি এখান থেকে হচ্ছে একটা নিব। আমি এগুলো কিনে অলরেডি ঘরের মধ্যে পুরো ঘর ভরায় ফেলছে, এর জন্য হচ্ছে ওর বাবা হচ্ছে নিতে চায় না। আমি হচ্ছে তাও জোর করে একটা হচ্ছে ফ্লাওয়ারেরই নিয়েছি। আর বাবা বলে যে তুমি ঘর পুরো ভর্তি করে রেখেছো এগুলো দিয়ে, বাট কী করব, আসলেই ঘরের জিনিস কিনতে মন চায়, হয় কিচেনের জিনিস কিনি নাই ঘর সাজানো জিনিস কিনি, মানে এটা মনে হয় প্রতিটা মেয়ের একটা ইমোশনের দিক যে ঘর সাজানো জিনিস দেখলেই খালি ঘর সাজানো জিনিস কিনতে মন চায়। আমার হচ্ছে মেনলি ঘর সাজানো মেকআপের আইটেম থেকে হচ্ছে ঘর সাজানো জিনিস বেশি ভালো লাগে অলওয়েজ। তো এখানে হচ্ছে ছোট ছোট এই কিউট কিরিংগুলো দেখছিলাম, এত কিউট। অলরেডি আমার কাছে অনেকগুলো কিরিং আছে, আবার অনেক অনেকগুলো কালেকশান আছে, এজন্য আর নিইনি। বাট আমার কাছে এগুলো মনে হয় যে সবগুলো যদি আমার কাছে থাকতো আমি এভাবে সাজায় সাজায় বাসার মধ্যে রেখে দিতাম। বাট অনেক ডিজাইনের আছে। আমার সবচেয়ে কিউট লেগেছে এই যে মিনি এই যে এই কিরিংটা, এটা আমার কাছে অনেক কিউট লেগেছে। কে আবার ব্যাগের মধ্যে এটা ঝুলানো যায়, not only keyring, ব্যাগের মধ্যে অনেকে ব্যাগের মধ্যে ঝুলায়। আমি মাঝে মাঝে এটা করি যে এক্সট্রা যে রিংগুলো আছে ওগুলো আমি ব্যাগের মধ্যে ঝুলায় রাখি, আমার কাছে বেশ ভালো লাগে।
এই যে, আর আমি এখানে কিরিং দেখছিলাম, আর ওইদিকে হচ্ছে বাবা ছেলে হচ্ছে বিল কাউন্টারে ওরা বিল দিচ্ছিল, আমরা যে যে জিনিসগুলো নিয়েছি। আর এখানে দেখলাম ওয়াচের কালেকশানগুলো আছে, যার যে পছন্দ, যার যার পছন্দ মতো নিয়ে নিবে। এখানে অনেক অনেক কালেকশন আছে। এই যে ওর বাবা হচ্ছে বিল পে করছিল, আর জায়ান এখানে দুষ্টামি করছিল। তো আমি ভাবলাম যে ওরা বিল দিতে থাক, সিরিয়াল অনেক। আর এইদিকে হচ্ছে বের হব, বের হওয়ার পাশে দেখলাম যে এখানে এভাবে রাখা পান্ডা টাইপের একটা ই। সো আজকের ব্লগটা এখানেই, সবাই সাবস্ক্রাইব করে দেবেন। So tata.